বসে বসে ভদ্রতার সঙ্গে আদবের সঙ্গে আপনারা গজল শুনছেন, পর্দার সঙ্গে, মাশাআল্লাহ। ওই জন্যই আরো বিশেষ করে আপনাদের শোনানো যে আরো কিছু সচেতন যদি মায়েরা হয়ে যায় আরো ভালো হবে। দেখেন, আম্মাজান ফাতেমা ছিল নবীর বেটি, আর আজকের এই গ্রামের নামটা কি জানো? আইমা, আইমা গ্রামের নাম। এখন আইমারও অনেক ফাতেমা আছে, এখানে হয়তো আমার অনেক মায়েরা বোনেরা আছে যাদের নাম ফাতেমা। এখন নবীর বেটি ফাতেমা আর আইমার ফাতেমা, এই দুই ফাতেমার মধ্যে পার্থক্য একটু বোঝাবো। দেখেন, নবীর মেয়ে ফাতেমা জান্নাতের রানী, ভালো করে বুঝবেন, নবীর মেয়ে ফাতেমা ছিল জান্নাতের রানী, এটা আমরা সকলে জানি। এখন অনেক মেয়েরা মনে করে যে নবীর মেয়ে ফাতেমা সে আল্লাহ রসুলের মেয়ে বলে, শেষ নবীর মেয়ে বলে সে আল্লাহ পাক তাকে জান্নাতের রানী করেছে আমার নবী পাকের জন্য। তা কিন্তু নয়, নবী পাকের জন্য কিন্তু ফাতেমা জান্নাতের রানী হয়নি। ফাতেমা জান্নাতের রানী হয়েছে নিজ গুণে। কি গুণ ছিল সেই গুণগুলো আপনাদের শোনাবো। কেননা নবীর মেয়ে ফাতেমা সেও এক নারী, আইমার ফাতেমা সেও নারী। নবীর মেয়ে ফাতেমা পর্দা করে, আইমার মেয়ে ফাতেমাও পর্দা করে। নবীর মেয়ে ফাতেমা যে খাদ্য খায় তারাও সে খাদ্য খায়। এখন তারও দুটো কান দুটো চোখ একটা নাক, এখানকার ফাতেমারও দুটো কান দুটো চোখ একটা নাক, তাহলে তো সব সেম, সবই সেম। তারপরেও নবীর মেয়ে ফাতেমা কেন জান্নাতের রানী হয়েছে? যদি আইমার কোন এক বোন ফাতেমা জান্নাতের রানী হতো, তাহলে লোকের সঙ্গে বলে বলে বেড়াতে পারতাম, একটু গর্ব করতে পারতাম যে আইমার ছকিনাপুর মেয়ে ফাতেমা জান্নাতের রানী হয়েছে, একটু বলে বেড়াতে পারতাম, কিন্তু তা তো হয়নি। কিসের জন্য? মাত্র দুটো দুটো জিনিস আপনাদের শোনাবো। অনেক অনেক আছে, পার্থক্য আছে মা ফাতেমার সঙ্গে, অনেক কাহিনী আছে যে কিসের জন্য তিনি জান্নাতের রানী। সর্বমূল পার্থক্য হলো দুটো। আমার ঘরের ফাতেমার সঙ্গে নবীর মেয়ে ফাতেমা দুটো পার্থক্য ছিল, যে পার্থক্যের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে জান্নাতের রানী হিসাবে ঘোষণা করেছিলেন। সেই দুটো পার্থক্য কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজে তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজে তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজে তৈয়ারি। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজে তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজে তৈয়ারি। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজে তৈয়ারি।
প্রথম কারণ প্রথম কারণ হচ্ছে পর্দা। এই আপনারা পর্দা করে আছেন, আর নবীর মেয়ে ফাতেমার পর্দা, নবীর মেয়ে ফাতেমা আর আমার ঘরে ফাতেমার পর্দা, দুই পর্দার মধ্যে পার্থক্য। কবি লিখছে,
নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়, নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়। এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারা। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না। জীবন কাটে তাবলি দেবা, জীবন কাটে তাবলি দেবা, তাহার এক পোশাক পরে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে।
একটা মাত্র বোরকা ছিল নবীর মেয়ে ফাতেমার, একটা বোরখা। এই একটা বোরখা পরে ফাতেমা সারা জীবন কাটিয়েছে। তাও ফ্রেশ বোরখা নয়, চতুর্দিকে তাবলি মারা, ছেঁড়া ফাটা বোরখা, সেলাই করা তাবলি মারা বোরখা পরে নবীর মেয়ে ফাতেমা সারা জীবন কাটিয়ে দিল। তথাপিও আম্মাজান ফাতেমা কেমন দেখতে ছিল? আম্মাজান ফাতেমা তিনি লম্বা নাকি তিনি বেটে, তিনি ফর্সা ছিল নাকি তিনি কালো ছিল, তার স্বামী আর সন্তান, এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফাতেমাকে কখনো চোখে দেখেনি যে আম্মাজান ফাতেমা কেমন নারী ছিল, কেমন দেখতে ছিল, পরিষ্কার না কালো ছিল, লম্বা না বেটে, কেউ কখনো দেখতে পায়নি। তাহলে সেই ফাতেমা কি জান্নাতের রানী হতে পারে না? পৃথিবীর কোনো পরপুরুষ ফাতেমার চেহারা দেখতে পেল না। মরণের সময়ও আম্মাজান ফাতেমা মৃত্যুবরণ করলো, তারপরেও তিনি বলে দিল যে আমার জানাজায় যেন আমার দুই ছেলে আর আমার স্বামী ছাড়া যেন আর কেউ না আসে। তাহলে এই ফাতেমা জান্নাতের রানী হবে নাকি ছকিনাপুর মেয়ে হবে? ভালো করে বুঝতে হবে, রাগ করবেন না। দেখেন নবীর মেয়ে ফাতেমা একটা জামা পরে সারা জীবন কাটিয়ে দিল, তারপরও কোনো পরপুরুষ দেখতে পেল না। আর আমার ঘরের ফাতেমাকে যদি তার বাপ বলে, খুকি তোমার বাপ নামাজ পড়ে, তোমার মা নামাজ পড়ে, তোমাকে বোরকা পরতে হবে। এই বোরকা পরার নাম শুনলে আমার ঘরের মেয়েদের মুখ বাংলার পাঁচ হয়ে যায়। সে মার কাছে চুপি চুপি আসবে, এসে কাঁদতে কাঁদতে বলে, তোমার স্বামীর একটু বোঝাতে পারো না? বলে কেন রে, কি হয়েছে? বলে তোমার স্বামী খালি বলে বুড়ো, খালি বলে বোরকা পরে কলেজ যাও, বোরকা পরে স্কুল যাও, এই যুগে কেউ বোরকা পরে? আমার বান্ধবীরা সব জিন্সের প্যান্ট টপ প্যালাজো ফ্যালাজো কি সব কলজের মাথা হ্যান ত্যান বলে, সব সব পরে যায়, আর তোমার স্বামী শুধু বলে বোরকা পরে যা, বোরকা চলে। বাপ বলছে, মা তুমি কলেজে যেতে হয় যাও, না যেতে হয় না যাও, আপত্তি নাই, তবে বাড়ি থেকে পা বাইরে করলে তোমাকে বোরখা পরতে হবে। বাপের চাপে বোরখা পরেছে বটে, তবে বোরখার তো একেবারে ঝুল পায়ের পাতা পর্যন্ত আর আঙুল পর্যন্ত হাতা, ও মেয়ে সহ্য করতে পারে না, বোরখা পরে গজগজ গজগজ করতে করতে এখন একদম মানে হেঁটেছে, কিছু দূর গিয়ে এই হাতা টেনে কিনে পর্যন্ত তুলেছে। বান্ধবীরা বলে, এই দেখ তুই এই বোরখার হাতা অত তুই যে খারাপ দেখাচ্ছে না, বলে তুই তুই নিজে বল, আমার আল্লাহ কত সুন্দর সাদা চামড়া দিয়েছে, যদি লোক না দেখে ভালো লাগে বল।
রাগ করবেন না আমার বোনেরা, আমার মায়েরা রাগ করবেন না, বাস্তব কথা তুলে ধরছি। সাদা চামড়া কিসের জন্য লোককে দেখাবো? তাহলে তো বিয়ের প্রস্তাব আসবে, প্রেমের প্রস্তাব আসবে, তাই না? কিন্তু নবীর মেয়ে ফাতেমা একটা বোরখা পরে সারা জীবন কাটিয়েছে, তথাপিও আম্মাজান ফাতেমা কেমন দেখতে ছিল পৃথিবীর কোন পরপুরুষ আম্মাজান ফাতেমাকে দেখেনি, তাই তো তিনি জান্নাতের রানী। কবি লিখছে,
নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়, নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়, এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারা। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, জীবন কাটে তাবলি দেবা, জীবন কাটে তাবলি দেবা, তাহার এক পোশাক পরে যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারী, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে।
এইবারে দেখেন, যে সমস্ত মায়েরা আপনারা নিজেরা মানেন যে স্বামীর পায়ের তলায় জান্নাত, স্বামীর পায়ের তলায় মেয়েদের জান্নাত যারা মানেন তাদের জন্য দেখেন নবীর মেয়ে ফাতেমা স্বামীকে কেমন মানতো, স্বামীকে কেমন খিদমত করতো, আর আঙ্গা ঘরের ফাতেমারা কত সুন্দর করে স্বামীর খিদমত করে। কবি লিখছে দেখেন,
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, কখনো করেনি কিছু, কখনো করেনি কিছু করে স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে, গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে, না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায়, শুধু স্বামীর সেবা করে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে।
হযরত আলী মা ফাতেমার স্বামী এত গরিব মানুষ ছিল, ফাতেমাকে একবেলা খাবার দেওয়ার ক্ষমতা ছিল না ভাই, ফাতেমাকে একটা পোশাক কিনে দেওয়ার ক্ষমতা নেই, পেটে পাথর বাঁধা, তিন দিন হয়ে যায় চার দিন হয়ে যায় বাড়িতে চুলো জ্বলে না, পেটে পাথর বাঁধা। তারপরেও আম্মাজান ফাতেমা একটা বাড়ির জন্য স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেনি যে আপনি আমার স্বামী হবার যোগ্য না।
আপনি নবীর মেয়েকে বিয়ে করেছেন, নবীর মেয়েকে খাওয়া দিতে পারেন না, একটা বোরকা কিনে দেওয়ার ক্ষমতা নেই, কেমন স্বামী, কিসের স্বামী আপনি? কখনো ফাতেমা স্বামীর চোখে চোখ রেখে এই কথা বলেনি। পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, তারপরও স্বামীর কাছে মাথা হ্যাট করে মাথা ঝুঁকিয়ে কথা বলেছে, স্বামীর শুকরিয়া আদায় করেছে। আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি। আমার ঘরের ফাতেমারা পারবে? ও মায়েরা, রাগ করলে হবে না মা। ছেলে রাজমিস্ত্রি কাজ করে, সকালবেলা পান্তা খেয়ে বেরিয়ে গেল, আর সন্ধ্যা হব হব ভাব, হাত মুখ ধুয়ে হাত পাচ্ছে, ঠিকাদার তাকে পাঁচশো টাকা দিল, সারাদিন রোদ ধরে খাটলো, পাঁচশো টাকা দিল। একটা রাজমিস্ত্রি ছেলের মধ্যেও স্ত্রীর ভালোবাসা থাকে। এখন ওই ছেলেটা মনে করছে সামনে ঈদ, বিবিকে কোনোদিন কিচ্ছু দেওয়া হয় না, তা আজকের পাঁচশো টাকার কাজ করেছি, এক টাকা নিজের কাছে রাখবো না, সব আমার বউর জন্য শাড়ি কিনে নিয়ে যাবো। পাঁচশো টাকা নিয়ে দোকানে গেল, পাঁচশো টাকার আর কেমন শাড়ি হবে ভাই? যাই হোক, একটা সুতির শাড়ি হয়েছে। এখনো শাড়ি নিয়ে বাড়ি গেল, সাইকেল চালিয়ে চালিয়ে আনন্দের সঙ্গে বাড়ি গেল। যেহেতু ও জানে যে বউদের যখন কেউ গিফট করে স্বামীরা, তখন বউরা খুশি হয়, স্বামীরা যদি বউকে গিফট করে বউ খুশি হয়। তো এই নিয়েতে একটা শাড়ি কিনে বাড়ি গেল। গিয়ে সাইকেলটা রেখে ফাতেমা একটা যায়, ফাতেমা ফাতেমা বেরিয়ে আয়, বাইরে আয়। আমাদের ঘরে ফাতেমার টেম্পার তো ফাইভ জি স্পিড চলে এসেছে, ওই রকম দেখতেছো কেন? ভূতি ধরেছ তোমার, ওই রকম দেখতেছো কেন গো? তো ডাক চেঞ্জ হয়ে গেছে কেন আজ? বলে তুই রাগ করিস না, সামনে সরে আয়, একটা কথা আছে। বলো কি হয়েছে বলো। আজকে না তোর জন্য একটা সারপ্রাইজ এনেছি, একটা গিফট আছে। তখন বউ একটু খুশি হলো, যাক আমার গিফটের স্বামী জীবনে তো কিছু দেয়নি, আজ একটা গিফট এনেছে, তা দাও কি এনেছো দাও। তা শাড়িটা নিয়ে যখন স্ত্রীর হাতে দিল, স্ত্রী নিয়ে ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে দেখে চোখগুলো রসগোল্লার মতন করে স্বামীর দিক তাকিয়ে পড়েছে। বলে এটা শাড়ি? বলে কেন কি হয়েছে? বলে মানুষই পরে। বলে কি হয়েছে তো বলো না, দেখতেন খাবি আমারে, কি হয়েছে বল? বলে অমুক পাড়ার অমুকের বউ কত দামি দামি শাড়ি পরে, চোখে টের পাও না? তোমার ছোট বার বউরে ছোট ভাই কত দামি দামি শাড়ি দেয়, চোখে নেতা হয়েছে? ওলাউটার মতন গেছো আর একটা শাড়ি নিয়ে চলে এসেছো চারশো টাকা দিয়ে, লজ্জা করে না তোমার? ওরে আল্লাহ, সে কি টেম্পার স্বামীর উপরে, বাপ রে বাপ। শেষ পর্যন্ত গালাগাল করতে করতে ওই স্ত্রী স্বামী বলে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, আজ থেকে তোমারও তালাক, তোমার শাড়িরও তালাক। হায় রে আম্মাজান ফাতেমা, পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, স্বামীর শুকরিয়া আদায় করেছে। আল্লাহ রাসূল বলতো, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, স্বামীর পায়ে সিজদা করো, খবরদার যেন স্বামীকে কষ্ট দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কালই তোমাকে হারাতে হবে, কখনো জান্নাতের মুখ তুমি দেখতে পাবে না। আম্মাজান ফাতেমা এই জন্য তিনি জান্নাতের রানী ছিল। তাই কবি লিখছেন,
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, কখনো করেনি কিছু, কখনো করেনি কিছু তার স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামি, গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামি, না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায়, স্বামীর সেবা করে যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারি, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে।
আর একটা ছন্দ, শেষ কথা। ইমামে হাসান ইমামে হুসাইন দুই ভাই দরওয়াজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। এমত অবস্থায় নবী পাক ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা দরজা খুলো, আব্বা এসেছি। দরজা খুলে গেল, দেখছে সামনে দাঁড়িয়ে আছে দুই নয়নের লাল, চোখে পানি, আজকে চোখগুলো যেন একেবারে কান্নায় ভরা। আল্লাহ রসুল জিজ্ঞেস করছে, আমার কলিজার টুকরা হাসান হোসেন, তোরা কাঁদছিস কেন বাবা, কি হয়েছে? বলে না না তোমার কাছে বিচার দেবো। বলে কার বিচার দিবি? বলে তোমার মেয়ে ফাতেমার বিচার দেবো। কেন, আমার মেয়ে ফাতেমা কি করেছে? হাসান হোসেন বলছে, নানা জান তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছে। আল্লাহ রসুল বলছে, হাসান আমার মেয়ে ফাতেমা কোনোদিন মিথ্যা বলতে পারে না, কি হয়েছে বল? বলে নানা জান আজকে তিনটে দিন হয়ে গেল, তোমার মেয়ে ফাতেমার কাছে যাই, মা ক্ষুধা লেগেছে খাবার দাও। তোমার মেয়ে ফাতেমা চুলো জ্বালায় বটে, হাঁড়ি বসায় বটে, তবে তাতে চাল দেয় না নানা, তাতে পানি দেয় আর কিছু পাথরের টুকরো দেয়, দিয়ে আমাদের সান্ত্বনা দেয়, এই যে বাবা রান্না হচ্ছে তোরা গিয়ে ঘুমা, রান্না হয়ে এলে ডেকে খাওয়াবো। এরকম পানি গরম করে করে পাথর ফুটিয়ে ফুটিয়ে তিন দিন কাটিয়ে দিল নানা, একটা দানাও আমাদের পেটে দেয় না। আজকের যদি তোমার হাসান হোসেনকে খাবার না দাও না, তোমার হাসান হোসেনের মরা মুখ তোমাকে দেখতে হবে। এই কথা শোনার সাথে সাথে আমার আপনারা নবী অঝর নয়নে কেঁদে ফেললো। কাঁদতে কাঁদতে নবী পাক যে পিরান মুবারকখানা পড়েছিল ওই পিরানটা তুলেছে, পেট পর্যন্ত পিরানটা তুলে হাসান হোসেনকে বলছে, ও আমার কলিজার টুকরা, তোরা কি দেখতে পাচ্ছিস বাবা? বলে নানা তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি। আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে বলেছিল, ও হাসান ও হুসাইন, তোরা তো তিন দিন খাস না বাবা, আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল, পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু পড়েনি বাবা, পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু নেই। মা ফাতেমার পেটে পাথর, হাসান হুসাইনের পেটে পাথর, কিন্তু কখনো আল্লাহ শুকরিয়া আদায় করতে ভোলেনি, কখনো নামাজ কাজা করেনি, পেটে ভাত নেই তারপরও সিজদায় গিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করেছে, তাই তারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার বুকে পেয়েছে। শেষ কথা কবি লিখছে,
হাসান হোসেন বলছে নানা করো গো মোদের বিচার, হাসান হোসেন বলছে নানা করো গো মোদের বিচার, তোমার আদরের ফাতেমা, তোমার আদরের ফাতেমা দেয় না গো মোদের খাবার। কেঁদে কেঁদে ফাতেমা কয় গো আব্বা শোনো না, কেঁদে কেঁদে ফাতেমা কয় গো আব্বা শোনো না, পানি ছাড়া আমার ঘরে, পানি ছাড়া আমার ঘরে আর তো কিছু পাবে না। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি আম্মা ফাতেমার মতো।
নিজেও তৈয়ারি।
সাড়ে তিনটে বেজে গেছে, আমার আবার কাল অনুষ্ঠান আছে, আমি আর থাকতে পারছি না। একটা পর্যন্ত আমি টাইম নিয়েছিলাম, সেখানে আড়াই ঘন্টা এক্সট্রা করে দিলাম, দেড় ঘন্টা।